দীর্ঘ এক দশকের সমস্যার সমাধান, আইনি লড়াই চলেছে। আইনি লড়াইয়ের পর অবশেষে সংযুক্ত হতে চলেছে তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন। ভাবাদিঘির জমি জোটের কারণে ঠিক আটকে ছিল এই তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন। প্রায় এক দশক আইনি লড়াই চলার পর দিঘির উপর দিয়ে তৈরি হবে ব্রিজ, ছুটবে রেল, সংযুক্ত হবে তারকেশ্বর বিষ্ণুপুর। একদম রেল দপ্তরের পক্ষ থেকে একদম যুদ্ধকালীন তৎপরতার মধ্যে দিয়ে কাজ শুরু হয়েছে। একদিকে চলছে যে ব্রিজ তৈরি করার যে উপকরণ, সেই উপকরণকে প্রস্তুত করা, বালি প্রায় কয়েক হাজার বস্তার মধ্যে বালি ভরা হচ্ছে ব্রিজ তৈরি করতে গেলে যেগুলো লাগে। ঠিক অপর দিক থেকেই আমরা দেখানোর চেষ্টা করবো প্রতিশ্রুতি মতো ভাবাদিঘি যে প্রাথমিক বিদ্যালয় রেল লাইন হওয়ার পর বাচ্চাদের যাতায়াতের অসুবিধার জন্য রেলের তরফ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এবং গ্রামবাসীদের যে দাবি ছিল প্রাথমিক বিদ্যালয়, সে প্রাথমিক বিদ্যালয় তৈরির কাজ চলছে। এবং তার পাশাপাশি কিন্তু যে ভাবাদিঘি খনন করে পুনরায় দিঘি করে দেওয়ার কথা ছিল, সেই খনন কার্য কিন্তু চলছে একদম যুদ্ধকালীন তৎপরতায়। আপনারা দেখতেই পাচ্ছেন দু দুটি পকলেন মেশিন কিন্তু ইতিমধ্যে ভাবাদিঘির ভাবাদিঘির মধ্যে নেমেছে। চেষ্টা চলছে মার্চের মধ্যে রেলের তরফ থেকে প্রতিশ্রুতি মতো মার্চের মধ্যেই ভাবাদিঘি থেকে ভাবাদিঘির এই জমি জোট কাটিয়ে তারকেশ্বর বিষ্ণুপুর পর্যন্ত রেল লাইন ছুটবে। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে দেখাবার জন্য আজ ঠিক আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি, একটা সময় যেখানে হয়তো গলা পর্যন্ত জল থাকতো, যেখানে হয়তো আমরা হাঁটতে পারতাম না, সেই ভাবাদিঘি, সেই ভাবা দিঘিতে আমরা এই মুহূর্তে এসে দাঁড়িয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়েছে অস্থায়ী রাস্তা এবং সেই অস্থায়ী রাস্তার সেই অস্থায়ী রাস্তার উপর দিয়ে কিন্তু রেলের যে কাজ, সে কাজ কিন্তু চলবে। এবং এবং এই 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 যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঠিক এই যে রাস্তা একদম দিঘির উপর দিয়ে যে রাস্তাটি কিন্তু তৈরি করা হয়েছে, যাতে করে যে রেল ব্রিজ তৈরির জন্য উপকরণ, সেই উপকরণ যাতে সহজে নিয়ে আসা বা নিয়ে যাওয়া যায়, তার একদম যুদ্ধকালীন তৎপরতায় ঠিক যেমনটা রেলের তরফ থেকে প্রতিশ্রুতি যে মার্চের মধ্যে রেল লাইন সংযুক্ত হবে তারকেশ্বর বিষ্ণুপুর। আমরা প্রত্যেকেই সেদিকে তাকিয়ে থাকবো যে কত দ্রুত এই রেল লাইনের কাজ সম্পূর্ণ হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Samayer Sambad। কামারপুকুর থেকে ভাবাদিঘি এসেছে রেল লাইনের কাজ দেখতে, কেন বিষয়টা যদি বলেন?
কামারপুকুর থেকে ভাবাদিঘি যে সমস্যাটা দীর্ঘদিন ছিল, প্রায় দশ বারো বছর ধরে সমস্যাটা আটকে ছিল রেল লাইনের কাজের, সেই কাজটা তো রিসেন্ট শুরু হয়েছে কোর্টের অর্ডারে। তাই আমরা এই জায়গাটা কি রকম কি কাজ হচ্ছে দেখতে এসেছি এবং এবং এই কাজটা হওয়ার জন্য কামারপুকুর রেল সংযোগ খুব তাড়াতাড়ি হবে।
কাজ কেমন হচ্ছে দেখছেন,
কাজ তো আজকে অনেকদিন পরে এলাম, দেখছি খুব ভালো কাজ চলছে, দ্রুততার সঙ্গে কাজ চলছে। যেটা তো শুনতে পাচ্ছি যে মার্চের মধ্যে ট্রেন চালু হবে, আশা করি হতেও পারে। হ্যাঁ, বহু মানুষ উপকৃত হবে।
কতটা উপকৃত হবে?
হ্যাঁ, বহু মানুষ উপকৃত হবে। কামারপুকুরের এটা রেল সংযোগ হলে মানে আর্থিক একটা ভালো ইয়ে হবে, মানে অনেক লোক করে খেতে পারবে সব আর কি।
আপনার নাম দেবেন?
আমার নাম চন্দ্রশেখর সিংহ রায়, কামারপুকুর লাহাবাজারে বাড়ি।
কামারপুকুর। জমি জট কেটে ভাবাদিঘিতে রেল লাইনের কাজ হচ্ছে, কি বলবেন?
আমরা ভীষণ খুশি। আমরা এলাকার বাসিন্দারা অসম্ভব উপকৃত হব, ভীষণ খুশি হয়েছি। এটার জন্য দীর্ঘদিন আমরা খুব কষ্টের মধ্যে ছিলাম।
যতদূর জানা যায় আপনার বাড়ি কামারপুকুর, তারপরে ভাবাদিঘি রেল লাইনের কাজ দেখতে এসেছেন, কি বলবেন?
হ্যাঁ, দেখতে এলাম তো এই জন্যই যে কতটা হচ্ছে, কত তাড়াতাড়ি হবে, যত তাড়াতাড়ি হবে আমরা কলকাতার সাথে যোগাযোগটা আমাদের নিবিড় হবে, আমরা খুব উপকৃত হব। স্কুল, কলেজ, এই আপনার হসপিটাল, ডাক্তার, সমস্ত কিছুটাই ব্যবসার জন্য সব কিছুর জন্যই আমাদের খুব প্রয়োজন ছিল, বিরাট উপকার হলো। আমার নাম গৌর শঙ্কর মণ্ডল।